সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় শীতের ব্যথা দূর করার উপায় সম্পর্কে। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আসছে শীত, আর শীত আসা মানে লেপ কম্বলের সদ্ব্যবহার, বেশি বেশি সময় লেপের নিচে থাকা। শুধু কি তাই, অনেকেরই তো শুধু সোফায় বসে দিনের লম্বা একটা সময় কেটে যায়। কেউ কেউ একবার ভালোভাবে বসতে পারলে আর উঠতেই চান না। দীর্ঘ সময় শুয়ে থাকা বা বসে থেকে সাময়িক সময়ের জন্য আরাম পাওয়া যায় বটে, তবে এর ভবিষ্যৎ ফল কিন্তু মোটেও সুখকর নয়, কেননা এতে শরীরের ক্ষতি হচ্ছে। এসব কারণে বিভিন্ন সমস্যা থেকে মুক্তির জন্য হ্যামস্ট্রিংয়ের SLR, হাঁটু গেড়ে শোল্ডার ফ্লেকশন স্ট্রেচ, বুকের উপর অল্টারনেটিভ সুপারম্যান হোল্ড, বেঞ্চের ভর রেখে ব্রিজ ব্যায়ামগুলো করা যেতে পারে। হাঁটু গেড়ে শোল্ডার ফ্লেকশন স্ট্রেচ। একটি বেঞ্চ বা বিছানার উপর হাঁটু গেড়ে ছবির মতো বসে একটু উঁচু কিছুর উপর বা মেঝেতে দুই হাতে ভর দিতে হবে। এবার হাঁটু থেকে হাতের মাঝে ফাঁকা তৈরি করে সামনে থাকা উঁচু জিনিসটির উপর হাতের চাপ দিয়ে বুক নিচের দিকে নেওয়ার চেষ্টা করতে হবে। এই স্ট্রেচ তিনবার করুন। পিঠের ল্যাটিসিমাস ডরসি পেশি, কাঁধের সামনের পেশি এতে দীর্ঘায়িত হয়। যাদের ঘাড়ে ব্যথা হচ্ছে এই স্ট্রেচটা করলে তারা স্বস্তি পাবেন। বুকের উপর অল্টারনেট সুপারম্যান হোল্ড। মাটিতে উপর হয়ে শুয়ে একই সঙ্গে বাঁ হাত এবং ডান পা শূন্য তুলতে হবে। খেয়াল রাখতে হবে এই সময় মাথাও যেন শূন্য থাকে। এভাবে 20 থেকে 30 সেকেন্ড সময় ধরে রাখতে হবে। এবার ডান হাত এবং বাঁ পা শূন্য রাখতে হবে। এভাবে 2-3 বার অনুশীলন করতে হবে। এতে পিঠের উপরের অংশের এবং কোমরের নিচের অংশের পেশি শক্তিশালী হয়। বেঞ্চে ভর রেখে ব্রিজ। চিত হয়ে একটি উঁচু জিনিসের উপর শুধু মাথা ও ঘাড় রেখে এমনভাবে শুতে হবে যেন শরীরের বাকি অংশ ঘাড় থেকে হাঁটু পর্যন্ত শূন্য থাকে। পা দুটো এমনভাবে মাটিতে রাখতে হবে যেন হাঁটুতে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এভাবে শূন্যে শরীর ধরে রাখাকে ব্রিজ বলে। এভাবে 10 থেকে 30 সেকেন্ড থাকতে হবে। এতে কোমরের গভীরের পেশি, হিপের পেশি এবং হ্যামস্ট্রং শক্তিশালী হয়। এভাবে কয়েকবার অনুশীলন করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।